আসসালামু আলাইকুম জাভেদ ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আপনি কেমন আছেন আপা?
আমি তো ভালো আছি। কি হইতেছে এখানে ভাই, কি হইতেছে?
আরে ভাই আজকে তো মনে করেন যে একদম রান্না করে ধোয়া মোয়া কালি ব্যস্ত যা আছে তো গেছে সব একদম লাইট লাইট একদম সহজে এইভাবে টানবে, এইভাবে একবার এইভাবেই টানবে আপনি এটা।
একদম লাইভ দেখাই দিতেছি। এতদিন তো আমরা পারি নাই দেখাইতে। ভাই এ তো ন্যাশনালের হুড দেখতেছি, আপনি কই পাইলেন?
হ্যাঁ আরে National তো জাপানিজ ফুড এটা, মনে
হ্যাঁ, আমরা ছোট থেকে ইস্ত্রি, ফ্যান, অমুক সমুক সংসারে অনেক কিছু National ইউজ করছি।
আসলে কি বেসিক্যালি হচ্ছে যে National প্যানাসোনিক ফিলিপস এই হচ্ছে ব্র্যান্ডের আইটেম, জাপানিজ একটা ব্র্যান্ড আপনি এখানে।
হ্যাঁ, কাজ হইতেছে কি সুন্দর,
তো আজকে যে ব্র্যান্ডটা নিয়ে আসছি একদম রিজনেবল প্রাইস এবং ধামাকা একটা অফার দিব আজকে, ধামাকা একটা অফার।
চমৎকার।
সামনে কিন্তু কোরবানি, একদম ঝাঁঝালো জাতীয় খাবার রান্না করবেন, গরু দিবেন, ঠিক আছে, মহিষ দিবেন, যা আছে সব একদম টেনে নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, যেমন তেল মশলা গরম সব টেনে নিয়ে যাবে।
আর টেনে নিয়ে নিবে, দেখেন এটা হালকা দিচ্ছি, এরকম যদি আমরা যদি দেখাই, দেখেন টান টানা দেখেন কিভাবে টানতেছে, দেখেন কিভাবে টানতেছে আপনি এখানে একদম সরাসরি এখান থেকে।
জাস্ট দেখেন কই যে চলে যাচ্ছে। আর একটু নিচে, আর একটু নিচে ধরেন দেখি তো নাই কিনা। অনেক আপুরা বলতে পারে তুমি একদম কাছে দেখাইয়া দেখাইছো, সব নিয়ে গেছে, আমার হাড়ি তো আরো নিচে থাকবে, সব নিয়ে যাবে।
আরে ভাই কি বলেন আপনি এখানে একদম টেনে নিয়ে যাবে, টেনে নিয়ে যাবে আপনি, টেনে নিয়ে যাবে, একদম টেনে নিয়ে যাবে আপনি এখানে। তো আজকে
তো ভাই এই হুড কেনার মতো অবস্থা আমাদের সবার থাকবে তো?
আপনি গত আপনার পাঁচ মাস আগে হয়তো ভিডিও দিয়েছিলেন যে আজকে সামথিং দিয়েছে, আজকে কিন্তু ধামাকে একটা অফার দিব, জাস্ট অনেক কমে দিব, যেহেতু এটা আমরা হচ্ছে বিসমিল্লাহ কুকারি।
হ্যাঁ হ্যাঁ, আটত্রিশ হাজার সামথিং বোধহয় ছিল, ওর চেয়ে কমে দিতে হবে।
আর কোথায় আসছেন আপনি এখানে?
অবশ্যই ডিলার পয়েন্টে আসছে,
একদম বিসমিল্লাহ কুকারি জিলার পয়েন্ট, যেটা হচ্ছে শপ নং হচ্ছে এগারো, Biswas Bilas ground floor, New Market City Complex, Dhaka.
জি
তো সবচেয়ে বড় জিনিসটা হচ্ছে বিসমিল্লাহ হচ্ছে একটা বরকতময় দোকান, আর আমরা চেষ্টা করি সবসময় উন্নত মানের এবং ভালো মানের প্রোডাক্টগুলো তুলে দেওয়ার জন্য তুলে দেওয়ার জন্য কাস্টমার হাতে।
ভালো ব্র্যান্ডের,
আমাদের বিক্রি করে কিন্তু মূল হেডেক না, সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে যে কাস্টমার ট্রাস্ট অর্জন করা, একটা প্রোডাক্ট হ্যাঁ আসবে।
অবশ্যই ভালো প্রোডাক্ট দিলে তার কাছে আমাদের সারা জীবন একটা ইয়া থাকবে।
আর অবভিয়াসলি হান্ড্রেড পার্সেন্ট আমাদের কাছে আসতে হবে আপনার এটা। তবে এটা একটা সুবিধা হচ্ছে সেন্সর প্লাস টাচ, আপনি সেন্সরও কাজ করবেন, টাচেও কাজ করতে পারবেন, দুইটা ফ্রেন্ডে কিন্তু আপনি কাজ করতে পারবেন, থ্রি ইন ওয়ানে কাজ করতে পারবেন একদম।
জি চমৎকার, টু ইন ওয়ান। আর এটা তো কার্ভ মডেলটা না ভাইয়া?
তারপর এই দেখেন আপনি এখানে জাস্ট আমি অফ করে দিলাম, এটাও ওয়ান স্পিড, এই দেখেন অটোমেটিকলি কিন্তু এটা অফ হয়ে যাচ্ছে আপনি এখানে।
আমরা একটু অফ করে দেখাই। ওয়াও, আচ্ছা, অফ হওয়ার পরে মনে হবে একটা এলইডি টিভির মনিটরের মতো।
এখন টাইমিংটা শো করবে, এলইডি টিভি মনিটর মনে হচ্ছে আপনি এখানে।
হুম
এটা হচ্ছে টাচ প্লাস সেন্সর, আপনি টাচও কাজ করতে পারবেন, সেন্সরও কাজ করতে পারবেন, দুইটা ফ্রেন্ডে কিন্তু আপনি কাজ করতে পারবেন আপনি এখানে।
জি,
যেমন এটা দেখেন টাচ, দেখেন এটা টাচ টাচ করলাম আপনার অটোমেটিকলি কিন্তু এটা খুলে গেল আপনার এখানে।
অন হলো। হুম
এখন যে স্লো স্পিড দিব বা মিডিয়াম স্পিড দিব বা থার্ড স্পিড দিব, দুইটা তিনটা স্পিডই কিন্তু আপনি সরাসরি কিন্তু কাজ করতে পারবেন আপনি এখানে।
হুম ওকে, হুম হুম
যেমন এটা হচ্ছে আপনার মিডিয়াম স্পিড, স্লো স্পিড, এটা হচ্ছে যে আপনার মিডিয়াম স্পিড, এটা হচ্ছে যে আপনার ফাস্ট স্পিড, তিনটা হাই স্পিড পর্যন্ত আপনি ইউজ করতে পারবেন আপনি এখানে।
হুম হাই স্পিড। এটা কত সাকশন পাওয়ার ভাই?
এটা সাকশনটা একদম রিয়াল যে পাবেন, আরপিএম পাবেন আপনি একদম রিয়াল আরপিএম পাবেন আপনি তিন হাজার আরপিএম পাবেন এবং একদম মিটারে মেপে নেবেন, পঁচিশশো সাকশন পাবেন অল্প বাজেটের ভিতরে।
রিয়েল একদম, ওকে, একদম মেপে নিতে পারবেন।
আজকে ধামাকার উপরে ধামাকা একটা অফার দিয়ে একদম চাঁদ রাত পর্যন্ত এই অফারটা থাকবে আপনি এটা জাস্ট এটা চাঁদ রাত পর্যন্ত অফার।
আচ্ছা, আর গ্যারান্টি ওয়ারেন্টি কত বছরে দিচ্ছেন?
আর গ্যারান্টি হচ্ছে আরে ভাই এটা আজীবন আজীবন ওয়ারেন্টি ফ্রি, আজীবন ওয়ারেন্টি ফ্রি।
সার্ভিস বা ইয়া সব কি বলে,
National Panasonic Philips এগুলো যদি ওয়ারেন্টি গ্যারান্টি যদি হিসাব করেন তাহলে তো ভাই রে ভাই কোন জায়গায় আপনি আসছেন, কোন দেশে বসবাস করছেন?
চাইতে হয় না। জাভেদ ভাইয়ের কাছে আসছি,
তাহলে এটা হচ্ছে যে গ্যারান্টি ওয়ারেন্টি, এটা গ্যারান্টি বেসিক্যালি পাবেন আপনি দুই বছরের গ্যারান্টি পাবেন, আপনার পাবেন টেন ইয়ার সার্ভিস ওয়ারেন্টি পাবেন আপনি এখানে।
ওয়ারেন্টি।
টোটাল হচ্ছে বারো বছর পাবেন।
আচ্ছা,
আর সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে গিয়ে কিন্তু auto hit clean, যেটা আপনার ক্লিন করার কোনো প্রয়োজন নেই, স্মার্ট সরাসরি কিন্তু অটোমেটিক আপনার ক্লিন হবে।
আহ স্মার্ট।
ধোয়া তৈলাক্ত তৈল কাছে যা আছে ঘরের একদম যাবতীয় আপনার গরম ভাব থেকে আরম্ভ যাবতীয় এইভাবে কিন্তু টেনে কিন্তু সরাসরি কিন্তু পাস করে কিন্তু বাইরে পাস করে দিবে, আপনি বের করে দিবে আপনি এখানে
হুম, বাইরে বের করে দিবে। রান্নাঘরে একদম নর্মাল একটা ওয়েদার থাকবে এবং রান্নাঘরে অতটা তেল কাজটাও হবে না, আর খাবারের অতিরিক্ত গন্ধ বা ইয়া ব্যাপারটাও রান্নাঘরে থাকবে না।
তেল কাজটা হবে না, কোনোটাই হবে না। আর যারা নিতে ইচ্ছুক, এটা কিন্তু সীমিত সংখ্যক, অনলি মাত্র বিশ জন কাস্টমার গেটিং। বিশ জনের পরে যারা আসবে, বিশ জন বিশ জনের পরে যারা আসবে, এটা হচ্ছে আমাদের রেগুলার যে প্রাইস ছিল আটত্রিশ হাজার পাঁচশো টাকা, মাইনাস পাবেন বরাবরের মতো আমরা সাত পার্সেন্টে সাত পার্সেন্টে পাবেন পঁয়ত্রিশ হাজার আটশো পাঁচ টাকা।
ভিডিও ছাড়া থেকে প্রথম বিশ জন। কি কি ভাইয়া সাত পার্সেন্ট? ঈদ সামনে, কি আর সাত পার্সেন্ট?
আরে ভাই, এটা হচ্ছে বিশ জনের পরে, বিশ জনের পরে বিশ জনই পাবে আপনি এখানে, বিশ জনের পাবে যে রেটটা ছিল সেটাই পড়বে আপনার আটত্রিশ হাজার পাঁচশো টাকা, সাত পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে পড়বে পঁয়ত্রিশ হাজার আটশো পাঁচ টাকা।
ও আচ্ছা, বিশ জনের পরে, ঠিক আছে,
তবে আজকে পঁয়ত্রিশ হাজার আটশো পাঁচ টাকা পড়বে।
বিশ জনের পরে পঁয়ত্রিশ হাজার।
তবে যারা এই বিশ জন অতি দ্রুত, প্রথম বিশ জন যারা দ্রুত অর্ডার করবেন তাদের জন্য থাকবে আপনি এখানে আটত্রিশ হাজার পাঁচশো হাজার বিশ পার্সেন্ট ছাড় দিব, চলবে?
আচ্ছা, প্রথম বিশ জন।
আটত্রিশ হাজার পাঁচশো মাইনাস বিশ পার্সেন্ট ত্রিশ হাজার টাকা চলবে?
আপনি কি বিশ পার্সেন্টই সর্বশেষ দিতে পারছেন? ওই আটশো টাকা চাচ্ছি না,
আসো, আরে ভাই তিরিশ হাজার আরো কম দিব ভাই, কি বলেন আপনি, আরো কম দিব, আরো পাঁচ হাজার টাকা কম, চলবে?
আরো কম দিবেন?
পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা আরো কম একদম।
সত্যি সত্যি
এখন যারা ধামাকা অফার, যারা চার রাত পর্যন্ত অর্ডার করছে, যারা বিশ জন, বিশ জন থাকবে আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো টাকা,
প্রথম বিশ জন ন্যাশনালের কার্ভ মডেল।
আঠারো হাজার পাঁচশো টাকা দিয়ে দিব এটা একদম বিলিভ করেন, আঠারো হাজার পাঁচশো টাকা বলি এসে নিয়ে যেতে পারবে, দেখে শুনে নিতে পারবে, সমস্যা জাস্ট অর্ডার করবেন, অর্ডার করলে আমরা পাঠিয়ে দিব আপনার আঠারো হাজার পাঁচশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট।
ভাই আপনি কি বলতেছেন? এটা কি সত্যি মানুষ এসে বুঝে দেখেন, আবার আসলে পরে যেন তাল বাহানা দাম না বাড়াই আনা।
ওয়ানলি প্রথম বিশ জন আজকে যেটা এটা পাবলিশ হওয়ার পর থেকে ওয়ানলি মাত্র বিশ জন আঠারো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন আটত্রিশ হাজার পাঁচশো টাকা হুডটা।
আমি অবাক হয়ে গেছি, কার্ভ মানে স্লিম বা টি শেপের দামে কার্ভ মডেলের কিচেন হুড.
আপনি ভিডিও করে দিচ্ছেন আটত্রিশ হাজার পাঁচশো টাকা অ্যাভেলেবেল বিক্রি করছে আমরা এখানে, ঠিক আছে।
Oh my goodness
একটা কোম্পানি আসলে বর্ষপূর্তি উপলক্ষে কোম্পানির পক্ষ থেকে বিশাল একটা ছাড় দিচ্ছে, এটা এটা চার রাত পর্যন্তই।
ভাইয়া, জেনুইনলি বিশ জনকে দিয়েন প্লিজ। অনেকেই এই প্রোডাক্টটা মানে National ব্র্যান্ডের প্রতি অনেকের দুর্বলতা, এবং দামটা আপনি যা দিছেন, আমি বিশ্বাস করি, আমার বিশেষ করে যে প্রবাসী ভাই যারা আছে কষ্টের টাকায় বাড়ি বা ফ্ল্যাটের কাজ করতেছে, তারা এই ভিডিওটা যারা দেখবে আলহামদুলিল্লাহ মানে তারা মনে হয় মন খুশি হয়ে যাবে।
হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট বিশ জন দুর্বলতা আছে Hundred percent. তবে আমি একটা কথা বলি, যারা নিতে ইচ্ছুক খুব দ্রুত অর্ডার করবেন, যেটা আমাদের অল্প সংখ্যক মাল আছে আমাদের এখানে বিশ জন কাস্টমার।
সো হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র বিশ জনকে এই দামে দেওয়া হবে।
আমাদের দুইটা নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো ভাইবার দেওয়া আছে। আর এটা হচ্ছে বিসমিল্লাহ প্রোগ্রামের ডিলার পয়েন্ট, একমাত্র বিশ্বাসী ডিলার পয়েন্ট হচ্ছে একটাই আমাদের এটা।
আচ্ছা,
আর উপর যে নাম্বারটা যেটা বিকাশ করা আছে আপনার দুই হাজার চল্লিশ টাকা, দুই হাজার চল্লিশ টাকা আপনি এখানে বিকাশ করবেন।
কয় টাকা? দুই হাজার চল্লিশ।
সম্পূর্ণ প্রোডাক্টসটা বাসায় বুঝে নেওয়ার পরে, চেক করে নেওয়ার পরে তারপর আপনি পেমেন্ট করতে পারবেন। জাস্ট কন্ডিশন খরচটা আপনাদের বহন করতে হবে আপনার এটা।
ওকে, অসংখ্য ধন্যবাদ জাভেদ ভাইয়া। সো এই ছিল ওভারঅল আজকের একটা ঈদ ডিল ভিডিও। সো আশা করি এই স্পেশাল ডিলে আপনি আপনার শখের প্রোডাক্টটা কিনে নেবেন। দেখা হবে ইনশাআল্লাহ এই সব থেকে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।